কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং 51 shaktipeeth এর অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র কালীঘাট মন্দির। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ এসেছি কলকাতার কালীঘাট মন্দিরে। এই কালীঘাট মন্দিরের ইতিহাস তো জানবো, তার সাথে জেনে নেব এই মন্দিরের কিছু তথ্য। যেমন এই কলকাতার কালীঘাট মন্দিরে আসতে হলে কিভাবে আসবেন, মন্দির কখন খোলা ও বন্ধ থাকে, মন্দিরের পুজো দেওয়ার নিয়ম কি রয়েছে, মন্দিরের মায়ের দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে কোথায় যোগাযোগ করবেন, ভোগ প্রসাদের মূল্যই বা কত, ভোগ প্রসাদ দেওয়ার সময়ই বা কখন, কোথা থেকে দেয়া হয় এই দুপুরের ভোগ প্রসাদ, দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য কোন গেট দিয়ে প্রবেশ করতে হবে, মন্দিরের এই ধরনের সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন দেখে নেব কলকাতার কালীঘাট মন্দিরে কিভাবে আসতে হবে। কলকাতা কালীঘাট মন্দিরে আসার জন্য সবচেয়ে সহজ পথ হলো মেট্রো করে আসা। এখন আমি দাঁড়িয়ে আছি Kalighat metro র 1 নম্বর গেটের সামনে। Kalighat metro র 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে ডান দিকেই রয়েছে ফুটপাত। এই ফুটপাত দিয়ে মেট্রো গেটের পিছনের দিকে 1 থেকে 1.5 মিনিট হেঁটে গেলেই রয়েছে নবনির্মিত স্কাইওয়ার্ক। Kalighat metro র 1 নম্বর গেট থেকে হেঁটে চলে এলাম কালীঘাট মন্দির যাওয়ার জন্য নবনির্মিত স্কাইওয়ার্কের সামনে। স্কাইওয়ার্কের ওপরে ওঠার জন্য রয়েছে এক্সকেলেটার, আর এই এক্সকেলেটারের ঠিক অন্যদিকে রয়েছে নর্মাল সিঁড়ি। এখন আমি এক্সকেলেটার দিয়ে উঠে এলাম স্কাইওয়ার্কের ওপরে। আমি এখন স্কাইওয়ার্কের উপর দিয়ে মন্দিরের দিকে যাচ্ছি। স্কাইওয়ার্কটি দেখতে অপরূপ সুন্দর লাগছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। স্কাইওয়ার্কটি যাতে আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার জন্য মাঝে মাঝে কিন্তু ডাস্টবিন রাখা রয়েছে। এই ডাস্টবিনগুলো ব্যবহার করলে সুন্দর স্কাইওয়াকটি সকলের জন্য আরও সুন্দর হয়ে থাকবে এবং পবিত্রতা বজায় থাকবে মন্দির যাওয়ার এই স্কাইওয়াকটির পথটি। স্কাইওয়াক দিয়ে যাওয়ার পথে বাঁদিকে চোখে পড়ল একটি সুন্দর ভাস্কর্য। এই ভাস্কর্যের প্রথমে কালীঘাট মন্দিরের ইতিহাসটি লেখা রয়েছে। এরপর কালীঘাট মন্দিরের যে ইতিহাসটি সেটি ভাস্কর্যের মাধ্যমে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। স্কাইওয়াকটা পুরো হেঁটে আসতে সময় লাগলো 4-5 মিনিট মতন। স্কাইওয়াকের একদম শেষ প্রান্তে এসে স্কাইওয়াকের ফ্লোরের ওপর একটি সুন্দর নকশা করা রয়েছে। এই নকশার ঠিক উপর দিকে তাকালে একটি গম্বুজাকার অংশ রয়েছে, যার মাঝখানে বিভিন্ন লাইট লাগানো রয়েছে। হয়তো এই লাইটগুলি রাতে জ্বলে উঠলে এই জায়গাটি আরও সুন্দর হয়ে ওঠে।
এখন স্কাইওয়াক থেকে নিচে নেমে যাব। আর নেমে যাওয়ার জন্য বাঁদিকে রয়েছে এক্সকেলেটার, আর ডান দিকে রয়েছে নর্মাল সিঁড়ি, আর নর্মাল সিঁড়ি নামার আগেই রয়েছে লিফট। এখন আমি এই নর্মাল সিঁড়ি দিয়ে নিচে নেমে যাব। এটি হলো স্কাইওয়াক। এই স্কাইওয়াকের উপর দিয়ে বা নিচে দিয়ে হেঁটে এসে দু চার পা সামনের দিকে আরও এগিয়ে এলেই রয়েছে নতুন রূপে সেজে ওঠা কালীঘাট মন্দির চত্বর। কালীঘাট মন্দির চত্বরের সামনে এসে বাঁদিকে তাকালে যে প্রবেশদ্বারটি দেখা যাচ্ছে, এটি হলো মন্দিরের 3 নম্বর প্রবেশদ্বার। এই 3 নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই প্রবেশদ্বারের বাঁদিকেই রয়েছে কুণ্ডপুকুর। কালীঘাট মন্দিরের মোট 5টি প্রবেশদ্বার রয়েছে। কালীঘাট মন্দিরের পুজো দেওয়ার জন্য মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত। দুপুর 1টা থেকে বিকাল 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আবারও বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। পূজা দেওয়ার জন্য মন্দিরের প্রতিটি গেটের পাশেই রয়েছে ফুল মালা ডালার অনেক দোকান। এই ডালাগুলির দোকান থেকে 51 টাকা থেকে 1051 টাকা পর্যন্ত পুজোর ডালা পেয়ে যাবেন। ফুলমালা ডালার দোকানের সামনের দিকটা খুব সুন্দরভাবে সাজানো। আর ফুলমালা ডালার দোকানের উপরের দিকে তাকালে চিত্রের মাধ্যমে বিভিন্ন দেবদেবীর ছবি আঁকা রয়েছে। অপূর্ব সুন্দর লাগছে এই মন্দির চত্বরটি দেখতে। 3 নম্বর প্রবেশদ্বার ফেলে সামনের দিকে একটু এগিয়ে এলেই রয়েছে মন্দিরের 2 নম্বর প্রবেশদ্বার। সামনের এই যে প্রবেশদ্বারটি দেখছেন, এই প্রবেশদ্বারটি হলো মন্দির যাওয়ার 2 নম্বর প্রবেশদ্বার। আপনারা যদি পান্ডা ছাড়া পুজো দিতে চান তাহলে এই 2 নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করবেন। 2 নম্বর প্রবেশদ্বারটি হলো মন্দিরের একদম পিছনের দিক। এখন মন্দিরের 2 নম্বর প্রবেশদ্বার ফেলে এখন যাচ্ছি মন্দিরের 1 নম্বর প্রবেশদ্বারের দিকে। 1 নম্বর প্রবেশদ্বারের দিকে যেতে যেতে জেনে নেব কালীঘাট মন্দিরের ইতিহাস। আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা কালীঘাটের জঙ্গলে কালী ধ্যান করছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান। তাকে বলা হয় সে যে বেদিতে বসে ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, আর দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয়েছিল যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা যেন সেই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সঙ্গে দেখা করেন এবং সেই শিলাটিকে কালীঘাটে আনেন। এরপর স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হন। সেই শিলাটিকে মাতৃরূপ দেন আর তা ব্রহ্মাবেদীর উপর স্থাপন করেন। দেবী স্থাপনা হলেও দেবীর সেই খণ্ডিত চরণ নিখোঁজ। এমন অবস্থায় এক রাতে কালিন্দী হ্রদের পাশে সাধনাকালে আত্মারাম ও ব্রহ্মানন্দ হ্রদের ভেতরের একটি স্থান থেকে আলো দেখতে পান। পরদিন ভোরে তাঁরা সেখান থেকে মায়ের চরণাংশ পান। দিনটি ছিল স্নানযাত্রার দিন, তাই আজও এই স্নানযাত্রার দিন প্রথা মেনে বিশেষ পূজা হয়ে থাকে। এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ১ নম্বর প্রবেশদ্বারের সামনে। ১ নম্বর প্রবেশদ্বারটি মূল মন্দিরের ডান দিকে রয়েছে। ১ নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই বাঁ দিকে রয়েছে রাধা গোবিন্দ মন্দির। ১ নম্বর প্রবেশদ্বারের দিকে যাওয়ার পথে একটু আগে ডান দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে, এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে দু চার পা এগিয়ে গেলেই রয়েছে মন্দিরের ৫ নম্বর প্রবেশদ্বার। ৫ নম্বর প্রবেশদ্বারের দিকে যাওয়ার পথে পথের দুধারে পুজো সামগ্রীর বিভিন্ন দ্রব্যাদির দোকান রয়েছে। এখন চলে এলাম মন্দিরের ৫ নম্বর প্রবেশদ্বারের সামনে। সামনের এই যে প্রবেশদ্বারটি, এটি হলো মন্দির যাওয়ার ৫ নম্বর প্রবেশদ্বার। ৫ নম্বর প্রবেশদ্বারের সোজাসুজি রয়েছে মন্দিরের সামনের দিক, অর্থাৎ ৫ নম্বর প্রবেশদ্বারের দিকেই মা মুখ করে রয়েছেন। ৫ নম্বর প্রবেশদ্বার ফেলে এখন সামনের দিকে এগিয়ে যাব ৪ নম্বর প্রবেশদ্বারের দিকে। আর ৪ নম্বর প্রবেশদ্বারের দিকে যাওয়ার পথে যেতে যেতে আপনাদের একটা পুজো দেওয়ার ব্যাপারে কথা বলে রাখি। আপনারা যদি পুরোহিত বা পাণ্ডা দিয়ে পুজো দিতে চান, সেক্ষেত্রে পুরোহিত বা পাণ্ডা মহাশয়ের সাথে ভালোভাবে জেনে নেবেন পুজোর দক্ষিণা কত। কেননা মন্দিরের ভিতরে মায়ের পূজা ছাড়াও বিভিন্ন জায়গা রয়েছে, যেমন রাধাগোবিন্দ মন্দির, শিব মন্দির, বলিঘর। এই বিভিন্ন জায়গায় পুজো দেওয়ার জন্য আলাদা আলাদা দক্ষিণা দিতে হয়। তাই পুজো দেওয়ার আগে দক্ষিণা নিয়ে ভালোভাবে কথা বলে নেবেন পুরোহিত মহাশয় বা পাণ্ডা মহাশয়ের সঙ্গে। ৫ নম্বর প্রবেশদ্বার থেকে এখন চলে এলাম ৪ নম্বর প্রবেশদ্বারের সামনে। সামনের এই যে প্রবেশদ্বারটি, এটি হলো মন্দির যাওয়ার ৪ নম্বর প্রবেশদ্বার। মন্দিরের ৪ নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে ৪ নম্বর প্রবেশদ্বারের সোজাসুজি তাকালে রয়েছে মন্দিরের ৩ নম্বর প্রবেশদ্বার। সামনের এই যে প্রবেশদ্বারটি, এটি হলো ৩ নম্বর প্রবেশদ্বার। এই ৩ নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে বাঁদিকে এবং ৪ নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে ডান দিকে রয়েছে কুণ্ডুপুকুর। কুণ্ডুপুকুরের সামনে যে দেয়াল রয়েছে, এই দেয়ালের মধ্যে দশমহাবিদ্যার যে 10টি রূপ, সেই 10টি রূপের বিগ্রহ দেয়ালে করা রয়েছে। কুণ্ডুপুকুরের চারিপাশটা দেখতেও খুব অপূর্ব সুন্দর লাগছে। এটি হলো মূল মন্দির। মূল মন্দিরের উপরে যে কলসগুলি দেখতে পাওয়া যাচ্ছে, বর্তমানে এই কলসগুলি ৫ কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছে। মূল মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে ভোগের ঘর। সামনের এই যে ঘরটি, এটি হলো ভোগের ঘর। এই ভোগের ঘরের সামনে থেকেই বিনামূল্যে প্রতিদিন দুপুরে 3টের সময় ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ করা হয়।
মূল মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির। এই নাট মন্দিরটি আন্দুলের জমিদার কালীনাথ রায় তৈরি করে দিয়েছিলেন। মূল মন্দিরের সামনে রয়েছে নাট মন্দির, আর নাট মন্দিরের সামনে রয়েছে বলিঘর। আমি এখন নাট মন্দিরের বাঁদিক দিয়ে যাচ্ছি বলিঘরের দিকে। নাট মন্দিরের পাশ দিয়ে এসে সামনের যে কালো রঙের ঘরটি, এটি হলো বলিঘর। কালীঘাট কালী মন্দিরে এখনও পশু বলি প্রথা চালু রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে কালীঘাট কালী মন্দির 51 সতীপীঠের মধ্যে একটি। দেবীর ডান পায়ের আঙুল এই অঞ্চলে পড়েছিল। সমগ্র কলকাতার মধ্যে কালীঘাটই হলো একমাত্র shaktipeeth. নাট মন্দিরের ডান দিকে ও 5 নম্বর গেট দিয়ে প্রবেশ করলে বাঁদিকে পড়বে যজ্ঞকুণ্ড। আর এই যজ্ঞকুণ্ডের পাশ দিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে দুটি শিব মন্দির। মূল মন্দিরটি বঙ্গীয় আটচালা স্থাপত্য শৈলীতে নির্মিত। বর্তমানে মূল মন্দিরের উচ্চতা 90 ফুট। লোকমুখে জানা যায় 1809 সালে বড়িশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী এই কালীঘাট মন্দিরটি নির্মাণ করে দিয়েছিলেন। মন্দিরের গর্ভগৃহের ভিতর ফটোগ্রাফি করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই মন্দিরের ভিতরে থাকা অফিস থেকে মায়ের একটি ফটো তুলে আমি দেখাচ্ছি। মায়ের পদতলে রয়েছেন 1 মণ ওজনের রূপার শিব। মায়ের উপরে বাম হাতে আছে 2 কেজি ওজনের সোনার খড়গ, নিচের বাম হাতে আছে একটি সোনার মুন্ড, ডান দিকের দু হাতে রয়েছে বর ও অভয় মুদ্রা। মন্দিরের 1 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে বাঁ দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এটি হলো মন্দিরের 5 নম্বর গেটের দিকে যাচ্ছে, আর সামনের দিকে যে সোজা রাস্তাটি চলে যাচ্ছে এটি যাচ্ছে আদি গঙ্গার দিকে। মন্দিরের 1 নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে সোজা যে রাস্তাটি চলে গেছে এই রাস্তা ধরে এগিয়ে এলেই সামনে পড়বে একটি রোড। এই রোডটি ক্রস করে আবারও যে সামনের দিকে যে রাস্তাটি চলে যাচ্ছে এই রাস্তা ধরে 2-4 পা এগিয়ে এলেই রয়েছে আদিগঙ্গা। এই আদিগঙ্গার ঘাটের দুদিকে দুটি মন্দির রয়েছে। বাঁদিকের মন্দিরে রয়েছেন মা মনসা, মা গন্ধেশ্বরী, মা শীতলা, মা শেওয়ালি, গণেশ ঠাকুর, শিব ঠাকুর সহ অনেক দেবদেবীর মূর্তি। ঘাটের ডান দিকে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, আর জগন্নাথ দেবের মন্দিরের ভেতর রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেব। এছাড়াও রয়েছে ভগবান বিষ্ণুর মূর্তি, রয়েছে বড় বাবার মূর্তি, রয়েছে বজরংবলীর মূর্তি। ঘাটের তোরণের ভিতরে থাকা দুটি মন্দির দর্শন করা হয়ে গেল। আর এখন দর্শন করছি আদিগঙ্গা।
আদিগঙ্গা দর্শন করে এখন চলে এলাম মন্দিরের 4 নম্বর প্রবেশদ্বারের সামনে, কারণ দুপুরের ভোগপ্রসাদ গ্রহণ করার জন্য শুধুমাত্র এই 4 নম্বর প্রবেশদ্বারটি খোলা থাকে। এখন বাজে দুপুর 2:30, তাই ভোগপ্রসাদ গ্রহণ করার জন্য পড়ে গেছে ভক্তদের লম্বা লাইন। ভোগপ্রসাদ দেয়া হবে দুপুর 3টে থেকে মন্দিরের ভিতরে। মন্দিরের 4 নম্বর প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই সামনের দিকে এগিয়ে এসে ডান দিকে রয়েছে ভোগের ঘর। লাইনে দাঁড়িয়ে ভোগের ঘরের সামনে থেকে নিতে হবে ভোগপ্রসাদ। আমিও লাইনে দাঁড়িয়ে পেয়ে গেলাম ভোগপ্রসাদ। ভোগপ্রসাদে রয়েছে পোলাও আর আলুর দম। কলকাতার কালীঘাট মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে আপনাদের প্রিয়জনদের শেয়ার করবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।